সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলে নতুন, প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, আপনারা ক্লাসগুলো দেখতে পারেন। এখন আমরা একক কাজ দুইয়ের সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশিগুলোর ঘন নির্ণয় করব। এখানে 8টা প্রশ্ন আছে, আমরা দেখি সবগুলো। তো প্রথমে এক্স প্লাস ওয়ানের ঘন, তাহলে x plus one whole cube, তাহলে হচ্ছে a plus b whole cube। আমরা এ এক্সকে ধরবো এ, ওয়ানকে ধরবো বি, তাহলে a plus b whole cube সমান কি? এ কিউব। আমার এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান। মুখে ঠিক মুখে আমরা এ বি বলবো, কিন্তু লিখবো এ বললে এক্স লিখবো, বি বললে ওয়ান লিখবো। তাহলে এ কিউব প্লাস সূত্রে three a square b plus সূত্রে three a b square, three a b square। তার সূত্রে থ্রি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান, তাহলে three a b square plus b cube, b হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান কিউব। এখানে দেখো এক্স কিউব প্লাস তিন একে তিন, তিনটে এক্স স্কোয়ার আর এক স্কোয়ার এক, তাহলে তিন একে তিন এক্স প্লাস ওয়ান কিউবে কত? ওয়ান। এবার দুই নং সমস্যাটা দেখো, এখানে কি আছে? A minus b x minus three এর ঘন, তাহলে x minus three whole cube, ঠিক আছে। এখন এক্সকে ধরো এ আর থ্রিকে ধরো বি, তাহলে a minus b whole cube। A minus b whole কিউবের সূত্রটা হচ্ছে কি? A cube minus three a square b plus three a b square minus b cube। তো আমার এ কিউব, এ হচ্ছে এক্স, তাহলে এক্সের উপর কিউব, সূত্রে minus three a square b minus three a square b। তো আমার মাইনাস সূত্রে মাইনাস থ্রি লিখলাম, আমার এ হচ্ছে কত? এক্স, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, ইন্টু বি, বি হচ্ছে কত? থ্রি, থ্রি বসালাম, তাহলে minus three a square b plus three a b square। তো আমার থ্রি সূত্রে থ্রি, এ হচ্ছে কত? এক্স, তো আমরা এর বদলে এক্স লিখলাম, তারপর কি three a b square, b কত? থ্রি, তাহলে আমরা বি স্কোয়ার লিখলাম, সূত্রের মাইনাস বি কিউব, বি কত? থ্রি, তারপর থ্রি কিউব লিখলাম। এবার দেখো এখানে এক্স কিউব আর তিন তিরিকা নয়, নাইন এক্স স্কোয়ার এসে প্লাস তিন তিরিকা নয়, নয় সাথে তিন গুণে তিন নং 27 এক্স মাইনাস তিন কিউবে কত? তিন তিরিকা নয়, তিন নং 27। এবার আমরা তিন নম্বর দেখি a x three x plus ফাইভের ঘন, three x plus five whole cube। তা আমরা থ্রি এক্স হচ্ছে এ, ফাইভ হচ্ছে b, a plus b whole cube সূত্র, অর্থাৎ প্রথম সূত্রটা a cube plus three a square b plus three a b square plus b cube। তো আমার এ হচ্ছে কত? থ্রি এক্স, তাহলে থ্রি এক্স কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার বি, তো আমার এ হলো থ্রি এক্স, তাহলে এ স্কোয়ার আর বি হচ্ছে কত? ফাইভ, তাহলে আমরা লিখব থ্রি এ স্কোয়ার বি, তারপর সূত্রের প্লাস দেখো তোমার সূত্র দেখো three A B square plus three A B square, তো প্লাস থ্রি লিখলাম, আমার এ কত থ্রি এক্স, থ্রি এক্স লিখলাম, বি স্কোয়ার, বি কত ফাইভ, ফাইভ স্কোয়ার লিখলাম। তারপর তাহলে three A B square plus হচ্ছে কি বি কিউব, বি কত ফাইভ, আমরা ফাইভ কিউব লিখলাম। তাহলে এখানে তিন কিউব হচ্ছে 27 আর উপরে এক্স কিউব প্লাস এখানে তিন তিরিকা নয়, তিন নং 27, ঠিক আছে, এ তিন, তিন তিরিকা নয় এক্স স্কোয়ার গুণ কত পাঁচ, আর এখানে দেখো এই তিন তিরিকা নাইন এক্স আর গুণ পাঁচ পাঁচটা 25 আর ফাইভ কিউবে কত হয় 125, আর পাঁচ তিন পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশ 125, আর এখানে 27 এক্স কিউব আর তিন আর নয় পাঁচ নং 45, পঁয়তাল্লিশে তিন দিয়ে গুণ দিলে 135, আর এখানে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ আর নয় গুণ দিলে 225 এক্স আর এখানে হচ্ছে 125। এবার দেখো ফাইভ এক্স মাইনাস থ্রি এর ঘন, তাহলে five x minus three whole cube, ঘন মানে উপরে হোল কিউব, এটা হচ্ছে ফাইভ এক্সে ধরলাম এ আর থ্রিকে ধরলাম বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি এ কিউব, তাহলে ফাইভ এক্স কিউব মাইনাস সূত্রে থ্রি এ স্কোয়ার বি, তো আমার এ হচ্ছে ফাইভ, ফাইভ স্কোয়ার বি হচ্ছে থ্রি, এবার হচ্ছে plus three A B square, তারপর সূত্রে থ্রি লিখলাম, এ হচ্ছে ফাইভ এক্স, তারপর বি স্কোয়ার, বি কত থ্রি, এ থ্রি স্কোয়ার লিখলাম, তারপর কি মাইনাস বি কিউব, তারপর মাইনাস লিখলাম, বি কত থ্রি, থ্রির উপরে কিউব লিখলাম, এখানে পাঁচ কিউব, পাঁচ কিউব মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ 125, আর উপরে হচ্ছে কি কিউব, আর এখানে হচ্ছে কত পাঁচ পাঁচা পঁচিশ আর তিন তিরিকা নয়, তো নয়ের সাথে পঁচিশ গুণ দিলে হয় 225 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে তিন তিরিকা নয় আর এখানে তিন পাঁচা পনেরো, পনেরো আর নয় গুণ দিলে 135, আর এখানে হচ্ছে এক্স আর মাইনাস থ্রি কিউব, অর্থাৎ তিন তিনবার গুণ দিলে 27 হয়। এরপরে আমরা 5 নম্বর যদি দেখি টু এক্স প্লাস থ্রি ওয়াই এর ঘন, এরপর আমরা কী করবো হোল কিউব লিখব। তো এটার উপর যদি আমরা হোল কিউব লিখি, দেখো এই two x plus three whole cube, তো টু এক্সটা হচ্ছে এ আর থ্রি ওয়াই হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে কি এ কিউব প্লাস এ আমার টু এক্স, তাহলে এ কিউব প্লাস সূত্রে থ্রি এ হচ্ছে এ স্কোয়ার বি, বি কত থ্রি ওয়াই, এ হচ্ছে টু এক্স, তাহলে এ স্কোয়ার বি প্লাস সূত্রে থ্রি এ, এ হচ্ছে কত টু এক্স থ্রি এ, এবার হচ্ছে বি স্কোয়ার, বি কত থ্রি ওয়াই, তাহলে থ্রি উপরে square, three A B square plus B cube, B কত থ্রি ওয়াই, বি কত থ্রি ওয়াই, তাহলে বি কিউব। এবার আসো এখানে দুই কিউব হচ্ছে আট, উপরে এক্স কিউব প্লাস দুই দুগুণে চার আর এখানে তিন তিরিকা নয়, তা চার নং কত ছত্রিশ, এক্সের উপরে স্কোয়ার ওয়াই, ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। এখানে দেখো তিন তিরিকা নয় আর এখানে তিন দুগুণে ছয়, তাহলে ছয় নং কত 54, এখানে একটা এক্স আছে আর ওয়াই স্কোয়ার, আর তিন কিউব হচ্ছে 27 আর উপর কত ওয়াই কিউব।
এবার আসো পরের প্রশ্নটা 6 নম্বরে, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ঘন উপরও কী হবে? হোল কিউব হবে। তো এক্স স্কোয়ার হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি, তাহলে A plus B whole cube শুধু কি এ কিউব। প্রথমে আমার এ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এর উপরে কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার, তোমার প্রথমে এ লিখবো, এ হচ্ছে এক্স স্কোয়ার, এবার সূত্রের স্কোয়ারটা উপরে বসবে ইন্টু বি, বি হচ্ছে কত one, plus three A B square, তো আমার থ্রি লিখলাম, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান, আর সূত্রের যে স্কোয়ারটা আছে সেটা এখানে বসাই দিলাম, প্লাস বি কিউব, বি হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে কিউব। এখানে এক্স তিন দুগুণা ছয় প্লাস এখানে থ্রি এ কে থ্রি আর এক্স দুই দুগুণা চার, এখানে থ্রি এক স্কোয়ারে এক, তো থ্রি এ কে থ্রি আর এক্স স্কোয়ার প্লাস এক কিউবে কত এক। এবার আসো 7 নম্বরে, এখানে কি আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর ঘন। তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর যদি ঘন বের করি আমরা লিখি X square minus Y whole cube, X square minus কি ওয়াই হোল কিউব। তো এক্স স্কোয়ার হচ্ছে এ মাইনাস বি হচ্ছে ওয়াই হচ্ছে বি, তাহলে A minus B whole cube সমান কি A minus B whole cube সমান কি এ কিউব, ঠিক আছে। এক্স স্কোয়ার হচ্ছে এ, এ কিউব মাইনাস সূত্রে থ্রি এ স্কোয়ার, তারপর এ হলো এক্স স্কোয়ার, এ হলো কত এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি, বি কত ওয়াই, তো আমরা বি লিখলাম Y, three A square B plus সূত্রের প্লাস থ্রি এ, এ হচ্ছে আমার X square, three A into B square, B কত ওয়ান, তাহলে বি স্কোয়ার, বি কত ওয়াই, তাহলে বি স্কোয়ার প্লাস সূত্রে প্লাস বি কিউব, বি কত ওয়াই, ওয়াইয়ের উপরে আমরা কি লিখবো কিউব লিখবো। তাহলে আমার কি হলো এক্স তিন দুগুণে ছয় মাইনাস এ তিন আছে আর এক্স দুই দুগুণে চার, তাহলে three X X to the power four Y plus three X square Y square লিখলাম, আর এখানে ওয়াই কিউব আছে। এবার আমরা 8 নম্বরটা দেখি, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ঘন, তাহলে এটার উপরে কিউব লিখবো। তাহলে আমার এক্স স্কোয়ারের নাম হচ্ছে এ, ওয়াই স্কোয়ার নাম হচ্ছে বি, তাহলে এ কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার, প্রথমে আমরা এ লিখলাম, এর উপরে সূত্রে স্কোয়ার, তারপরে কি বি, বি কত ওয়াই স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার বি সূত্রে প্লাস থ্রি এ বি স্কোয়ার, তো আমার এ হচ্ছে কত এক্স স্কোয়ার, বি কত ওয়াই স্কোয়ার, তাহলে বি স্কোয়ার থ্রি এ বি সূত্রে স্কোয়ার প্লাস বি কিউব, বি কত ওয়াই স্কোয়ার, এই বি কিউব। এবার দেখো এক্স তিন দুগুণে ছয়, এখানে থ্রি লিখলাম, এক্স দুই দুগুণে চার আর ওয়াই স্কোয়ার, আর এখানে থ্রি লিখলাম, এক্স স্কোয়ার আছে, ওয়াই দুই দুগুণে চার, three X square Y to the power four, আর এখানে আছে ওয়াই তিন দুগুণে ছয়। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।